সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা তুলে ধরব বগুড়ার সকল গুরুত্বপূর্ণ সংবাদ ও সাম্প্রতিক ঘটনার বিশ্লেষণ, যা আপনাদের জন্য একান্ত প্রয়োজন। স্থানীয় ঘটনা থেকে শুরু করে জাতীয় পর্যায়ে প্রভাব ফেলা এমন খবরগুলো থাকছে আজকের আলোচনায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং জানুন বগুড়ার হালচাল এক নজরে। ডিএমপির ডিবি প্রধান হলেন বগুড়ার শরীফুল ইসলাম। অতিরিক্ত পুলিশ কমিশনার ডিবি মোহাম্মদ শরীফুল ইসলামকে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি গোয়েন্দা শাখার প্রধান হিসেবে পদায়ন করা হয়েছে। ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এ আদেশ জারি করা হয়। শরীফুল ইসলাম পুলিশের আঠারোতম বিসিএস ব্যাচের কর্মকর্তা। তিনি ডিআইজি হিসেবে হাইওয়ে পুলিশের দায়িত্ব পালন করেছেন। এর আগে লক্ষ্মীপুরের সহকারী পুলিশ সুপার এএসপি এবং চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সহকারী কমিশনার এসি হিসেবেও দায়িত্ব পালন করেছেন। বগুড়ার সারিয়াকান্দি উপজেলার সন্তান শরীফুল ইসলাম রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ও স্নাতকোত্তর সম্পন্ন করেন। উনিশশো নিরানব্বই সালে তিনি আঠারোতম বিসিএস পুলিশ ক্যাডারে যোগ দিয়ে কর্মজীবন শুরু করেন। বগুড়ায় পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের বিক্ষোভ, ডিপ্লোমা প্রকৌশলীদের উপর লাঠিচার্জ, আটক এবং ডিগ্রি প্রকৌশলীদের অযৌক্তিক তিন দফা দাবির প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেছে বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউটের সাধারণ শিক্ষার্থীরা। দাবি আদায় পূরণ না হওয়া পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউটের সাধারণ শিক্ষার্থীদের। লোকগীতি গেয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্তঃ কলেজ সাংস্কৃতিক প্রতিযোগিতায় দেশ সেরা হলেন বগুড়া সরকারি আজিজুল হক কলেজের শিক্ষার্থী অনসুয়া ভট্টাচার্য। আমি সেই চরণে দাসের যোগ্য নয়, নইলে মোর দশা কি এমন হয়, তার কণ্ঠে এই লোকগান শুনে মুগ্ধ হন সবাই। এই গানের মাধ্যমে সকলের মন জয় করে সে বগুড়াকে আরও এক ধাপ এগিয়ে নিয়েছে। জানা গেছে, গত তেইশ আগস্ট গাজীপুরের জাতীয় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আয়োজিত চূড়ান্ত পর্বে আট বিভাগের নয় প্রতিযোগীকে পিছনে ফেলে বগুড়ার আজিজুল হক কলেজের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের স্নাতক দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী অনুসুয়া ভট্টাচার্য। বগুড়া সরকারি আজিজুল হক কলেজের অধ্যক্ষ অধ্যাপক মোহাম্মদ শওকত আলম মীর জানান, অনুসুয়া শুধু কলেজের নয়, পুরো বগুড়ার গর্ব। বগুড়ায় সাত লাখ টাকার জাল নোট সহ একজন গ্রেপ্তার। বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায় অভিযান চালিয়ে সাত লাখ টাকার জাল নোট সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে মোকামতলা পুলিশ তদন্ত কেন্দ্র। বুধবার রাত আড়াইটার দিকে এ অভিযান পরিচালিত হয়। সড়ক নয় যেন মরণ ফাঁদ। বগুড়ার ধুনট গোসাইবাড়ি সড়কটি এখন মরণ ফাঁদে পরিণত হয়েছে। কার্পেটিং উঠে গিয়ে গর্তে ভরা এ সড়কে চলাচল করা চরম দুর্ভোগে পরিণত হয়েছে। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডি জানায়, ধুনট শহর থেকে গোসাইবাড়ি কলেজ গেট পর্যন্ত সড়কটির দৈর্ঘ্য এগারো কিলোমিটার। সর্বশেষ তিন বছর আগে সংস্কার করা হলেও নিম্নমানের নির্মাণ সামগ্রী ও ভারী যানবাহনের অতিরিক্ত চাপে তা দীর্ঘস্থায়ী হয়নি। অতিরিক্ত বালুবাহী ট্রাকের চলাচলে দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে সড়কটি। চারিদিকে গর্তে ভরা এ রাস্তায় বর্ষাকালে জমে থাকে পানি, যা দেখে বোঝার উপায় নেই এটি পাকা সড়ক নাকি পুকুর। দুর্ঘটনা ঘটছে প্রায়ই, বাড়ছে জনদুর্ভোগ। অভিযোগ করেও মিলছে না কোনো কার্যক্রম পদক্ষেপ, এমনটাই বলছে স্থানীয়রা। সারিয়াকান্দিতে বর্ষার পানিতে তলিয়ে গেছে পনেরো হেক্টর ধানের জমি। চলতি মৌসুমে বগুড়ায় আমন ধানের বাম্পার আবাদ হয়েছে। জেলায় এক লাখ তিরাশি হাজার পাঁচশো হেক্টর জমিতে আমন ধান চাষ করা হয়েছে, যার লক্ষ্যমাত্রা প্রায় নয় লাখ একানব্বই হাজার টন ধান। তবে অতিবৃষ্টির কারণে বগুড়া সারিয়াকান্দি উপজেলার কুতুবপুর ও চন্দনবাইশা এলাকায় প্রায় পনেরো হেক্টর জমির ধান পানিতে তলিয়ে গেছে। এর মধ্যে বেশিরভাগ জমিতে আংশিক ক্ষতি হলেও কয়েকজন কৃষক পুরো ফসল হারিয়ে দুশ্চিন্তায় পড়েছেন। কাগজপত্র জালিয়াতি করে অধ্যক্ষ হয়েছেন Zakir Hossain. Bogura Sherpur town club public library মহিলা অনার্স কলেজের অধ্যক্ষ নিয়োগকে কেন্দ্র করে একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে। প্রায় অর্ধ কোটি টাকা লেনদেনের অভিযোগের পর এবার নতুন অধ্যক্ষ মোহাম্মদ জাকির হোসেনের বিরুদ্ধে পূর্ববর্তী কর্মস্থলের কাগজপত্র জালিয়াতির মতো গুরুত্বপূর্ণ অভিযোগ উঠেছে। সভাপতির স্বাক্ষর জালিয়াতি করে পদত্যাগপত্র তৈরি, শিক্ষকদের ভুয়া স্বাক্ষর ব্যবহার এবং কর্মস্থল ত্যাগ না করেই নতুন কলেজে যোগদান সহ একাধিক অভিযোগ ওঠার তোলপাড় চলছে শিক্ষা মহলে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে বগুড়ার প্রধান কিছু খবর। পরবর্তীতে বগুড়ার সংবাদ পেতে দা বগুড়ার সাথেই থাকুন।